বন্ধুরা কোনো মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করে নিন আপনার জীবনে সমস্ত কষ্টের থেকে মুক্তি পাবেন আপনার মুক্তির স্বয়ং হনুমানজির আশীর্বাদে হবে ধনের বর্ষা আপনাদের ভাগ্যে হবে ধন সম্পদ আপনাদের পিছু পিছু আসবে বন্ধুরা যে ব্যক্তি এই গাছের শিকড় মঙ্গলবার দিন ধারণ করে সেই ব্যক্তি কোটিপতি হয়ে যায় স্বয়ং বজরঙ্গলির আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে সারা দুনিয়া আপনার হাতের চলে আসবে মুঠে হনুমানজির এই গাছের শিকড় ভীষণই প্রিয় আর এই গাছের শিকড় যদি আপনার সঙ্গে থাকে আপনি রাজা হবেন আপনার রাজা হওয়া কেউ আটকাতে পারবে না বন্ধুরা এটা কোনো গাছ নয় স্বয়ং হনুমানজির চরণ বন্ধুরা আপনার জীবনে দারিদ্রতা নিয়ে আপনি কোনো সমস্যায় রয়েছেন আপনি টাকা পয়সা নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করছেন টাকা পয়সা আসা সমস্ত দিক আপনাদের বন্ধ হয়ে গেছে বা আপনি ব্যবসা করেন আগে আপনার ব্যবসা খুব ভালো চলছিল ব্যবসায় আপনি খুব ভালো লাভ করছিলেন কিন্তু এখন আপনার ব্যবসা একদম ভালো চলছে না ব্যবসায় আপনার লস হচ্ছে নানান রকম সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন এমনকি হয়ে আপনি কি খুব চিন্তা ভাবনা করছেন তাহলে আজ আমি আপনাদের কাছে অনুরোধ করব। আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন দেখবেন এই সকল সমস্যার সমাধান এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা এই গাছের কথা বেদ পুরাণে লেখা রয়েছে যে কোনো মঙ্গলবার দিন যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনাদের ওপর সর্বদাই বজরঙ্গলীর আশীর্বাদ ও দৃষ্টি থাকবে এর ফলে আপনাদের জন্ম জন্মান্তরে দারিদ্রতা অর্থ কষ্ট ঋণ বিপদ আপদ সমস্ত কিছু সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন হনুমানজির আশীর্বাদে আপনার ভাগ্য শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে কেতু আপনার সঙ্গ দেবে আপনার জীবনে ধনের বর্ষা হবে বন্ধুরা আপনার ব্যবসা খুব ভালো চলবে ব্যবসায় আপনি লাভ করতে পারবেন আপনার জীবনে যে ধন টাকা পয়সা আসবে অর্থাৎ যে ধন আসবে সেই ধন দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হবে বন্ধুরা আপনাদের সমস্ত সমস্যার সমাধান এই গাছের শিকড়েই হয়ে যাবে বন্ধুরা যে গাছের কথা আজ আপনাদেরকে জানাচ্ছি এই গাছের মধ্যে হনুমানজির দিব্য শক্তি রয়েছে বন্ধুরা সপ্তাহে প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবদেবীকে অর্পণ করা হয়েছে ঠিক তেমনই মঙ্গলবার দিন হনুমানজিকে সমর্পিত করা হয় বন্ধুরা দামি রত্ন পড়ার থেকে আপনি যদি গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে অনেক বেশি আপনাদের মঙ্গল হবে বন্ধুরা রত্ন কখনো কখনো আসল নকল হয় তাই মানুষ কিন্তু নকল রত্ন দিয়ে আমাদেরকে অনেক সময় বোকা বানিয়ে দেয় কিন্তু বন্ধুরা গাছের যে শিকড় হয় এই শিকড় আপনাকে কেউ বোকা বানাতে পারবে না বন্ধুরা যে গাছের শিকড় আপনাদেরকে ধারণ করতে বলছি এই গাছের কথা হাজার হাজার বছর আগে থেকে পুরাণে লেখা রয়েছে বন্ধুরা আপনারা কোন গাছের শিকড় ধারণ করবেন এবং এই শিকড় কিভাবে ধারণ করবেন কি নিয়ম নিয়মবিধি পালন করবেন সমস্ত কিছুই বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব তো বন্ধুরা আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল আপনারা ভিডিওটি রূপে দেখবেন আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন কমেন্টে জয় বজরংবলি লিখবেন আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা হনুমানজি হলেন মোচন দেবতা হনুমানজি সাচ্ছা ভক্তদের কখনো কোনো বিপদে পড়তে হয় না কেননা বন্ধুরা হনুমানজি তার ভক্তের ওপর আসা সমস্ত বিপদ তিনি নিজেই হরণ করে নেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে কয়েকটি গাছের কথা বলবো এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন সাক্ষাৎ হনুমানজির আশীর্বাদ আপনাদের ওপর থাকবে বন্ধুরা এই গাছের শিকড় আপনারা যেকোনো মঙ্গলবার দিন তুলে আনবেন তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন তারপর সেই গাছের শিকড় আপনারা আপনাদের ঠাকুর ঘরে নিয়ে যাবেন তারপর সেই শিকড়টি আপনারা পূজা করবেন তারপর আপনারা সেই শিকড়টির সামনে অর্থাৎ ঠাকুর ঘরে ঠাকুরের সামনে সেই শিকড়টি রেখে একটি ঘিয়ের তেলের প্রদীপ জ্বালাবেন তারপর সেই শিকড়টি আপনারা রূপর মাদুলিতে বা যে কোনো ধাতুর মাদুলিতে ভরে আপনারা ধারণ করবে। বন্ধুরা আপনাদের জীবনে যদি কোনো দোষ থাকে শনি দোষ মঙ্গল দোষ বা আপনাদের কুণ্ডুলিতে যদি নবগ্রহ অশুভ অবস্থায় থাকে আপনার দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে বা আপনি কোনো জিনিস নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করেন তাহলে আপনারা যে কোনো মঙ্গলবার দিন অনন্ত গাছের মূল এনে ধারণ করুন আপনার জীবনে যে সমস্যা থাকুক শনি দোষ মঙ্গল দোষ নবগ্রহ অশুভ অবস্থায় বন্ধুরা আপনারা সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন বন্ধুরা আপনাকে এই অনন্ত মূলের শিকড় আনতে হবে তারপর আপনারা সেই শিকড় ধারণ করবেন বন্ধুরা শুধু এটুকুই উপায় করতে পারলে আপনারা কিন্তু আপনাদের জীবনে উপকার পাবে। বন্ধুরা অবশ্যই কিন্তু এই মূলটি আপনারা ধারণ করবেন আপনাদের ওপর স্বয়ং বজরং আশীর্বাদ থাকবে বন্ধুরা আপনি বহুদিন ধরে অসুস্থ আছেন আপনার শরীর ভালো নেই আপনি ডাক্তার দেখিয়েছেন ওষুধ খেয়ে খেয়ে আপনি হাঁপিয়ে পড়েছেন তাহলে বন্ধুরা এই অতি বলা গাছের শিকড় যে কোনো মঙ্গলবার দিন রূপোর মাদুলীতে ভরে ধারণ করুন বন্ধুরা অতিবলা গাছ এমন একটি গাছ যার ব্যাপারে আমাদের পুরাণে লেখা রয়েছে এই অতি বলা গাছের শিকড় যে কোনো মঙ্গলবার দিন ভরে ধারণ করুন বন্ধুরা অতি বলা গাছ এমন একটি গাছ যার ব্যাপারে আমাদের পুরাণে লেখা রয়েছে বন্ধুরা এই গাছে অনেক পরিমাণে দিব্য শক্তি রয়েছে তো আপনাদের যে কোনো মঙ্গলবার দিন এই অতি বলা গাছের শিকড় নিয়ে এসে মাদুলির মধ্যে ভরে আপনাদেরকে কিন্তু ধারণ করতে হবে তো আপনার উপর যদি কোনো দোষ থাকে এই শিকড়টি ধারণ করলে সেই দোষ আপনার থেকে কিন্তু ওপর কেটে যাবে বন্ধুরা শাস্ত্রে বলা রয়েছে কোনো অসুস্থ ব্যক্তি যদি মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবেন অতি বলা গাছ নিয়ে বনস্পতি শাস্ত্রে পুরো এগারো অধ্যায় লেখা রয়েছে বন্ধুরা আপনাদের জীবনে টাকা পয়সা আসার পথ বন্ধ হয়ে গেছে আপনারা টাকা পয়সা নিয়ে টেনশন করছেন তাহলে যে কোনো মঙ্গলবার দিন চামিলি ফুল গাছের শিকড় ধারণ করুন চামিলি গাছের মধ্যে ভগবান হনুমানজির দিব্য শক্তি রয়েছে এই জন্য ভগবান হনুমানজির পুজোতে চামেলির তেলের প্রদীপ জ্বালানো হয় যে কোনো মঙ্গলবার দিন আপনারা যদি চামিলি গাছের শিকড় মাদুলিতে ভরে ধারণ করতে পারে তাহলে আপনাদের সমস্ত রকমের আর্থিক সমস্যা মিটে যাবে টাকা পয়সা আপনাদের হাতে আসতে শুরু করবে হনুমানজির আশীর্বাদে আপনার জীবনে টাকা পয়সা আসার সমস্ত পথ খুলে যাবে বন্ধুরা কোনো ব্যক্তির কুণ্ডুলিতে যদি মঙ্গল গ্রহ মজবুত থাকে তাহলে ওই ব্যক্তিকে কখনো কেউ হারাতে পারে না ওই ব্যক্তি যেই সিদ্ধান্তই নেবেন সেই সিদ্ধান্তে লাভবান হবেন তো বন্ধুরা কোনো মঙ্গলবার দিন আপনারা এই অতিবলা গাছের শিকড় অবশ্যই ধারণ করবেন আপনাদের ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে আপনাদের কুণ্ডুলিতে মঙ্গল গ্রহ মজবুত হবে মঙ্গল গ্রহ সব সময় আপনাকে সঙ্গ দেবে আপনার ভাগ্য শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে বন্ধুরা এই ধরিত্রীতে কয়েক ফোটা অমৃত পড়েছিল আর সেই অমৃত কিন্তু মাটিতে না পড়ে এই অতিবলা গাছের ওপর পড়েছিল সেই জন্য অতিবলা গাছকে দিব্য শক্তির আধার বলা হয়েছে বন্ধুরা শাস্ত্রে এই গাছের সম্বন্ধে লেখা রয়েছে এই গাছের মধ্যে অনেক দেবদেবীর বাস এই গাছের মধ্যে দিব্য শক্তি একদম ভরপুর রয়েছে এই গাছটি আপনারা যে কোনো মঙ্গলবার দিন তুলে এনে এই গাছের শিকড় ধারণ করলে আপনাদের উপর হনুমানজির আশীর্বাদ থাকবে আপনাদের জীবন ভরে আপনাদের কখনো অর্থের অভাব হবে না দারিদ্রতা আপনাদের ধারে কাছেও ঘেঁচতে পারবে না তো বন্ধুরা অবশ্যই আপনারা এই গাছগুলির মধ্যে যে কোনো গাছের শিকড় আপনারা ধারণ করতে পারে সেটা আপনাদেরই মঙ্গল হবে ভালো হবে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেলাইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন ভালো থাকুন